আসসালামু আলাইকুম everyone. I hope you are doing well and spending good time with your family, friends, relatives and colleagues. আমি আজ শেয়ার করব আমার শর্ট একটা এক্সপেরিয়েন্স একটা ক্যাফে শপের, যেটা কিনা সাহাবুদ্দিন পার্ক গুলশান দুই এর ভেতরে নর্থ এন্ড কফি শপে। শহরের ভেতরে এমন একটা coffee shop is really amazing, যেটা কিনা অন্য কোনো পার্কে নাই। খুবই simple and friendly coffee shop. এখানে মোস্টলি টেকওয়ে কফি সার্ভিসটা দেয়া হয়ে থাকে। আমরা যারা ঢাকা শহরে কাজ করি, আমাদের হাঁটার কোনো জায়গা নাই। যারা কিনা কাজের শেষে একটুখানি ওয়ার্কআউট করতে চান, তারা নিঃসন্দেহে এই কফি শপে এসে কফি কিনে পার্কে হাঁটতে হাঁটতে ওয়ার্কআউট করে ফেলতে পারেন। এখানে কফি শপের ভেতরে এয়ার কন্ডিশন রয়েছে। তাছাড়া আপনি চাইলে কফি শপের বাইরেও বসে কফি এনজয় করতে পারেন। আমি এখানে এসেছিলাম একটা কাজে। আমার কফি শপটা ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। গুলশান দুইয়ের মতো ব্যস্ত শহরে এমন একটা কফি একটা কফি শপ রয়েছে, যেটা আমি আগে থেকে জানতাম না। যারা এখনও এই কফি শপটি ভিজিট করেননি, তারা এই কফি শপটি ভিজিট করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। Thank you so much for watching and stay connected for more updates. Till then, stay healthy and stay safe. Bye bye.